সন্ধ্যের সঙ্গে যাতে ঝাঁপাতে পারো সেইভাবে ক্যামেরা
খুনি সন্দীপ ঘোষ জামিন পেল কেন? অপদার্থ সিবিআই জবাব দাও।
প্রমাণ লোপাটের অভিযোগ থাকা সত্ত্বেও অভিযুক্তরা জামিন পেল কিভাবে? সিবিআই জবাব দাও। জবাব চাইতে সিজিও দপ্তর অভিযান চলছে। ন্যায় বিচারের অভিযান চলছে। থাকা সত্ত্বেও সন্দীপ ঘোষ, অভিজিৎ মন্ডল জামিন পেল কিভাবে? অপদার্থ সিবিআই। অভিযুক্তদের বিরুদ্ধে চার্জশিট দিতে পারলে না কেন? অপদার্থ সিবিআই জবাব দাও। এই জবাব চাইতে সিজিও দপ্তর অভিযান চলছে। ইনকিলাব জিন্দাবাদ। সিবিআই জবাব দাও।
আমরা এই চোদ্দই এখানে হাজির হয়েছি। চার মাস পরে চোদ্দই আগস্টে যে মহিলাদের রাত দখল হয়েছিল তাকেই স্মরণ করে ছিলেন পশ্চিম বাংলার, ভারতবর্ষের, দেশের সীমানা পেরিয়ে গোটা বিশ্বে নৃশংস হত্যাকাণ্ড, যা একজনের দ্বারা কোনোদিন সম্ভব নয়। শুভবুদ্ধি সম্পন্ন মানুষ অবাক বিস্ময়ে তাকিয়ে দেখবে খুনিরা ঘুরে বেড়াচ্ছে, দুর্নীতিবাজরা ঘুরে বেড়াচ্ছে, প্রশাসন তাকে সহযোগিতা করছে, কেন্দ্রীয় সরকারের। এ আমাদের সত্যি সত্যি কি আশা আকাঙ্ক্ষা ছিল? তাই আজ আমরা প্রতিবাদ করেছি। এই প্রতিবাদ আজকে রাজ্যে রাজ্যে হচ্ছে, পশ্চিম বাংলার জেলায় জেলায় হচ্ছে। সাদা কাগজ, কিছু লিখতে পারছি না, কি বলবো? অতবাক মানুষ লিখতে পারছে না, বলতে পারছে না, করার নেই। তাই আমরা সাদা কাগজ দিয়ে বলবো, পাতা উল্টে দেখুন মানুষ কি চায়। আর যদি সত্যি বিচার ব্যবস্থা ভারতবর্ষের গণতান্ত্রিক চিন্তা চান, একথা তো সত্য, কেন্দ্রে যারা সরকারে রয়েছেন তারাই রাজ্য সরকার তৃণমূলের বিরোধিতা করেছেন, বন্ধ ডেকেছেন, হঠাৎ তারা চুপ করে গেল। প্রত্যাশা করে কি করবেন, কি বলবেন?
নির্যাতিতার বাবা মা গিয়েছিলেন, কেন্দ্রীয় মন্ত্রী বলেছিলেন দেখা করবেন, দেখা করেননি। তাই আজ আমাদের প্রতিবাদ, আপনারা যারা সমবেত হয়েছেন, প্রশাসনের লোক হোক, সাংবাদিক মহল হন, অথবা আপনারা নির্বিশেষে প্রতিবাদ করুন। আমাদের দল একথা ঘোষণা করছে, গণ আন্দোলন গড়ে উঠলে দলীয় সংকীর্ণ।